আমার বন্ধুরা, আসুন সুন্দর কিছু বলি, যেটা রয়েছে যিরমিয় 6:10 পদে, যেটা থেকে আমরা ঈশ্বরের থেকে মহান কিছু শিখব। কারণ যিহূদা রাজ্য বিপদে যাচ্ছিল, আর সেই পরিস্থিতিতে ঈশ্বর কিছু বলেছেন। আমি কাহাকে বলিলে, কাহাকে সাক্ষ্য দিলে উহারা শুনিবে? দেখো, তাহাদের কর্ণ অছিন্নতক, তাহারা শুনিতে পায় না, সে বাক্য তাহাদের কিছুই সন্তোষ হয় না। দেখো, সদাপ্রভুর বাক্য তাহাদের টিটকারির বিষয় হইয়াছে। বন্ধুরা, এটা খারাপ। অনেক ঈশ্বরের লোকেদের এটা পছন্দ হয় না। এটাকে বন্ধ করতে হবে। আপনাকে যিশুর কাছে ফিরে আসতে হবে, যেন তিনি আপনার পাপকে ক্ষমা করেন। নিজের পরিবারকে সুস্থ করুন আর আশীর্বাদ স্বরূপ করবেন। দেখুন, এ ব্যক্তি কত ধন্য।
আমার পা খুব দুর্বল, চলার সময় মনে হয় পড়ে যাব।
মনে হচ্ছে পড়ে যাবেন?
হ্যাঁ।
না, এখানে স্বাভাবিকভাবে চলে আসুন, ইহা যিশুর নামে চলে যাবে। স্বাভাবিকভাবে যান, যান। কেন বেঁকে চলছেন? কাঁকড়ার মতন চলছেন? বোন, নিজের মাথা তুলুন, নিজের মাথা উঁচু করুন, নিজের কাঁধকে ঠিক রাখুন। হচ্ছে, এইভাবে আপনাকে করতে হবে। দেখুন, এটা আপনার সময়। এইভাবে নিজের কাঁধকে ঠিক করুন। এখন ঈশ্বর আপনাকে সুস্থ করছেন। নিজের কাঁধকে ঠিক করুন, নিজের কাঁধকে ঠিক করুন। এটা বাঁকা আছে, হচ্ছে। এখন স্বাভাবিকভাবে চলে আসুন, এখানে হেঁটে আসুন। আজ ঈশ্বর আপনাকে সুস্থ করছেন। বন্ধুরা, উনি এখন দৌড়াতে চান। আসুন প্রার্থনা করি। পিতা, প্রত্যেকের জন্য প্রার্থনা করি আর তোমার সম্মুখে আশীর্বাদের পরিচর্যা করি। সমস্ত মন্দ যা এই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত রয়েছে, পায়ে রয়েছে, বেরিয়ে যাও, ছেড়ে যেতে আজ্ঞা করছি যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।